বাংলা ধারাবাহিকের জনপ্রিয় নায়িকাগুলির মধ্যে একজন হলেন অভীকা মালাকার। স্টার জলসার tomaderrani ধারাবাহিকের মধ্য দিয়ে তার পথ চলা শুরু হয়েছিল, কিন্তু ধারাবাহিকটি অল্পদিনেই বন্ধ হয়ে যায়। ধারাবাহিকটি বন্ধ হওয়ার পর অভিকাকে এই ধারাবাহিকের হিন্দি রিমেকে পকেট মে হ্যায় আসমানে দেখা যায়, কিন্তু এই ধারাবাহিকটি বন্ধ হয়ে যায়। তারপর শোনা যায় অভিকা আবার ফিরতে চলেছে স্টার জলসার কোনো এক ধারাবাহিকে, কারণ স্টার জলসায় আসতে চলেছে অনেকগুলি নতুন ধারাবাহিক। তাই অনেকে মনে করছে কোনো একটি ধারাবাহিকে নায়িকা হিসাবে ফিরবেন সকলের প্রিয় অভিকা। এখনও কিছু কনফার্ম হয়নি। আপনারা কতটা এক্সাইট অভিকাকে আবার ধারাবাহিকে দেখার জন্য কমেন্টে অবশ্যই জানাবেন।